তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকবেন বলে আমি কিন্তু আশা করি, সকলে ভালো থাকবেন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব, মুখ দিয়ে আপনি শুধু ইশারা করবেন, সে মেয়ে আপনার জন্য বাধ্য হয়ে যাব, সে মেয়ে আপনার জন্য দেওয়ানা হয়ে যাব, সে মেয়ে আপনার জন্য পাগলিনী হয়ে যাব। শুধু মুখ দিয়ে মন্ত্রটি পড়বেন, তিনবার মনে মনে মন্ত্রটি পড়ে আপনি সে মেয়ের দিকে আপনি এভাবে ইশারা করবেন, দেখবেন সে মেয়ে আপনার দেওয়ানা হয়ে আপনার কাছে চলে আসার জন্য প্রস্তুত হয়ে যাব, মানে দেওয়ানা হয়ে যাব। মনটা ছটফট ছটফট করবে, কখন আপনার সঙ্গে দেখা করবে, আর কখন আপনার সঙ্গে আপনার কাছে না আসলে, আপনার সঙ্গে কথা না বললে সে কখনোই অস্থিরতা থাকতে পারবে না, অস্থিরতা ভোগ করবেই করবে। তো কথা হলো, যদি আপনি আপনার মনের মানুষে, আপনার মনের প্রেমিককে, আপনার মনে ভালোবাসাকে আপনার কাছে বা আপনার কন্ট্রোলে রাখতে চান, তবে আপনার মনকে আগে পরিষ্কার রাখতে হবে। আর আপনি যদি করতে চান যে আমি ওই মেয়েকে আমি আমার কন্ট্রোল করব, তাহলে আমি মন্ত্র দ্বারাই করব, তাহলে আপনার মন্ত্র বা আপনার মুখ শক্তি বানাইতে হবে। কিসের শক্তি? মুখে কোনদিন শক্তি হয় না। শক্তি এলে যে মন্ত্র শক্তি, মন্ত্র তেজ, মন্ত্র গুণ। যদি আপনি মন্ত্র গুণ বা মন্ত্র তেজ যদি না বাড়ান, তাহলে কোনো কিছুই আপনার কাজে লাগবে না। শুধু বশীকরণ কেন, আপনি যে কোনো বিদ্যা কাজে লাগান না কেন, কোনো বিদ্যাই কাজে লাগবে না। আগে সর্বপ্রথম মুখে তেজ বানান, আগে সর্বপ্রথম গুরু ধরেন, তারপর মন্ত্রকে আপনি তেজ বানান। তেজ বানালেই আপনি বুঝতে পারবেন বা জানতে পারবেন যে হয়তো এখন মন্ত্র আমার কাজ করবে। তো আমি কথা বলে বেশি সময় নষ্ট করব না। তো এখন কথা হলো, আপনি যে কাজগুলো করবেন, যাতে কাজ বিফলে না যায়, যাতে মিস না যায়, এক কাজ যাতে দুবার না করা যায়, আপনি সে নিয়ম মতো আপনি করে যাবেন। কারণ এক কাজ দুবার করা কিন্তু ভালো লাগে না, আর এক কাজ দুবার করা কিন্তু অসম্ভব হয়ে যায়। একবার কাজ করলে দুবার কাজ করতে মনই চায় না, কারণ ওইটা কাজই করে না, ওইটা কিসের জন্য ধরবো, দেখি নতুন একটা বিদ্যা ধরি বা নতুন একটা বিদ্যা খুঁজি বা কারো কাছে পাই কি না। বিদ্যার মতো বিদ্যা হলে অল্পতেই যথেষ্ট।
যদি অল্প শেখেন, ভালো শেখেন, আর যদি গুরু ধরেন, ভালো গুরু ধরেন। আপনি এমনি সেমনি ন্যাড়াফেড়া গুরু ধরে আপনি কোনো কিছু শিখতে আপনি আগ্রহী উঠে যাবেন না। তো কথা মধ্যে কথা হলো, আমি চাই না যে লোকের ক্ষতি করি, আমি সবার ভালোর জন্যই চাই, যাতে সবাই ভালো হয়। আর আমি চাই যে সব মানুষই মন্ত্র দ্বারা যাতে কাজ করতে পারে। তো কথা হলো, আজকে আমি আপনাদের যে বিদ্যাখানা দিতে চলেছি, এই বিদ্যাখানা আপনি কি করবেন? হ্যাঁ, আপনি মনে মনে এই মন্ত্রখানা তিনবার পড়বেন। মনে মনে তিনবার করে আপনি ওই মেয়েকে শুধু কান্নাতে এইভাবে ইশারা করবেন। ইশারা করলেই সে মেয়ে যেন দেখে, ইশারা করলেই কিন্তু আপনার পিছে পিছে চলে আসার জন্য প্রস্তুত হতে পারে, আপনার পিছে পিছে চলে আসার জন্য কিন্তু বাধ্য হতে পারে। কিন্তু যদি চলে না আসে, অবশ্যই 3 ঘন্টা এটা রেজাল্ট, 3 ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। যদি আপনার পিছে পিছে না আসে, হয়তো আপনাকে ফোন করবে, না হয়তো কোনো সাড়া দেবে, না হয়তো আপনার কথা বলার জন্য চেষ্টা করবে, না হয়তো যে কোনো একটা আপনাকে আলামত বা আপনাকে সাড়া দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনার সঙ্গে কথা না বলে থাকতেই পারবে না। তো মন্ত্রটি আপনি এটা কি করবেন, মন্ত্রটি এলা 21 বার বা হয়তো 108 বার জপে নিলে গেলে মন্ত্র তেজ কমে যাবে না, আপনার মুখে তেজ ভরে যাবে। আর যদি আপনি এটা 108 বার বা যদি 21 বার জপে না নেন, তাতে কোনো অসুবিধা নাই, আপনি কাজ করতে পারবেন। আপনি কাজের ক্ষমতা পেয়ে যাবেন। গুরু শক্তি থাকলেই হলো। আপনার গুরু কাজের শক্তি নিয়ে তারপরে কাজগুলো করেন। গুরু শক্তি পেলে আপনি সব কিছুতে শক্তি পাবেন, আর গুরু শক্তি না থাকলে আপনি কোনো কিছুতে শক্তি পাবেন না। কারণ আমি যে আপনাদেরকে খাতা দিতে চলেছি বা ডায়েরি দিব, আর গুরুবিদ্যা, কি চণ্ডালা হার দিব, এটি গুরুর শক্তি দিয়েই আমি তৈরি করে আপনাদেরকে বানিয়ে দেব। আমি নিজে জাগিয়ে দিয়ে তারপরে আমি আপনাদেরকে দিব। আর খাতার যে আছে, আমার খাতাটা, আপনি যদি একবার এভাবে মাটিতে হাত রাখেন, কোনো মন্ত্র লাগবে না, কোনো যন্ত্র লাগবে না। আপনি যে কোনো রাশি হন না কেন, সিধা ডাইরেক্ট দৌড়াবে খাতা দিকে। তাহলে খাতার মন্ত্র শক্তি আছে কি না, অবশ্যই জেনে বা শুনে আপনারা দেখবেন বা নেবেন, প্রমাণ করে নেবেন। তো আমি বেশি কথা বললাম না, রোজার দিন, তো সকলে যেন কাজ করতে পারেন, আমি অবশ্যই আশীর্বাদ এবং আপনাদেরকে অনুমতি দিলাম। হ্যাঁ, সকলে কাজগুলো করেন আর নিজের কাজ নিজে সমাধান করেন। তো আজকের মতো ভিডিও অবশ্যই ছিল। যদি ভিডিও ভালো লাগে, চ্যানেলকে সাবস্ক্রাইব, ভিডিওতে একটি লাইক দিবেন। তো রোজার মধ্যে আমি একটা আমল দিব, সেই রোজার মধ্যে একটা আমল দিব খুব শক্তিশালী, মানে লগে লগে প্রমাণ, ওই আমলটা আমি দিব, রোজার মধ্যেই দিব আমি। হিন্দু ভাইরাও করতে পারবেন, মুসলমান ভাইরাও করতে পারবেন। তো যাই হোক, আজকে বেশি কথা বলি না, আমি এখানে বলে শেষ করছি। দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ধন্যবাদ।